আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আমি শিমু, আমি নোয়াখালী থেকে এই ভিডিওটা করছি। তো মেয়ে আসছে, আমি তো অসুস্থ, আবদুল্লাহ অসুস্থ। তো মেয়ে এসে নুডলস রান্না করেছে, আমাদেরকে বিকালে নাস্তা খাওয়ালো। মাশাআল্লাহ, আমার মেয়ের হাতের রান্না অনেক মজা। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবে। যারা আমার নতুন বন্ধু তারা তো জানেন না আমার মেয়ে কোথায় থাকে। আমার মেয়ে হোস্টেলে থেকে পড়ালেখা করে। তো 15 দিন পর পর আমাদের বাড়িতে আসে, তো বাড়িতে এসে 2 দিন থেকে চলে যায়। তো আজকে মেহমান আসবে, মেয়ে আসবে, ননদ আসবে। তো সকালবেলা উঠে যা যা রান্না করব তা ফ্রিজের থেকে বের করে তারপরে ভিজিয়ে নিলাম।
কে গেছে ভালো আছেন?
তো একটু হাঁটতে বের হয়েছি। দেখেন সকালের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আমাদের দুনিয়াতে পাঠাইছে, কত সুন্দরভাবে এই পৃথিবীটা তৈরি করছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার একটা মেহেন্দি গাছ আছিল, অনেক শখ করে এই মেহেন্দি গাছটা লাগিয়ে দিয়েছিল আমার ভাবি। এখন এই যে আমি তো রাস্তার ভিতরে বের হই না, বেশিরভাগ বের হই না। যাই হোক, মেহেন্দি গাছটা আমার শাশুড়িকে জিজ্ঞেস করছি, বলছে যে মারা গেছে। তো হাঁটা চলা করে এসে তারপরে যে নাস্তা রেডি করে নিলাম। আজকে রুটি বানাই নাই, কারণ রান্নার অনেক চাপ বেশি, মেহমান আসবে, ননদ আসবে, ননদের হাজব্যান্ড আসবে। এখানে এই যে হাঁসের মাংস রান্না করে নিব, ডিমটা সিদ্ধ করতে বসাই দিছি। আর এই যে মোরগ রান্না করে নেব, আর এই যে মশলা, বাটা মশলা, তারপরে মাছ ভাজি করে নিছি, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। তো কেমন লাগতেছে আমার ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন। আর প্রতিদিন আপনাদের কাছে একটা কথাই বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিয়ে এই শিমুর পাশে থাকবেন ইনশাআল্লাহ। অনেক ভালোবাসা দিয়ে রান্নাটা করছি যেন মজা হয়। এই যে মাছ ভাজি হয়ে গেছে, আর এখানে হাঁসের মাংসটা রান্না করে নিতেছি সুন্দরভাবে। রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন সব বাটা মশলা দিয়ে দিব। আসলে রান্নাটা হলো ভালোবাসা দিয়ে করতে হয়। এই যে দেখেন আমি সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
রান্না হলো একটা আর্টের মতন, ভালোবাসা ভালোবাসা দিয়ে, আগ্রহ দিয়ে রান্নাটা করতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই খেয়ে বলছে অনেক মজা হয়েছে। এই যে হাঁসের মাংসটা ভালোভাবে যত কষাবেন ততই মজা হবে। যে কোনো রান্নায় তরকারি বলেন বা হাঁসের মাংস বলেন, গরুর মাংস বলেন, যত কষাবেন ততই মজা হবে। এখন আমি একটা আলু দিয়ে দিব। আমাদের ঘরে আলুটা অনেক পছন্দ করে। এই যে দেখেন আমার পাকের ঘরের সাথে পুকুর পাড়, অনেক ভালো লাগে। এখানে আমাদের ছোট বাচ্চারা আছে, তো ওদের জন্য ব্রয়লার মোরগ রান্না করে নিচ্ছি। তো ওরা তো ঝাল খেতে পারবে না, হাঁসের মাংসতে একটু ঝাল দিলে অনেক মজা লাগে। তো এই যে দেখেন আমি লাড়াচাড়া দিয়ে নিচ্ছি, হয়ে গেছে, একটু আর একটু হবে। এখানে যা আছে সব বাটা মশলা দিয়েছি, বাদাম বাটা দিয়েছি, তারপরে পেঁয়াজ বাটা দিয়েছি, লং এলাচি বেটে দিয়েছি শিল পাটায়। আর এখানে যে দুধ আর যে লেবু চিনি দিয়ে একটু ভালোভাবে মিক্সার করে নিচ্ছি। তো এই যে ব্রয়লার মোরগের সাথে দিয়ে দিব। রান্নাটা অনেক মজা হয়েছে, সবাই খেয়ে বলছে। আসলে ভিডিওটা করে রাখছি, রেডি করার সময় পাচ্ছি না, তা আজকে রেডি করে নিলাম। এই যে দেখেন সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। আসলে আমার আপুরা অনেক সুন্দরভাবে রান্না করে, আমি কোনো রান্নার কোনো এক্সপার্ট না, যেভাবে রান্না করি আপনাদের সাথে সেভাবে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, এক এক করে সব কিছু হয়ে গেছে। এখানে জুম্মার নামাজের আজান দিয়ে দিছে। এই যে দেখেন আমি পোলাওটা রান্না করে নিচ্ছি, আমার মেয়ে সাহায্য করছে। আসলে মেয়ে যদি থাকে মার দুঃখ কষ্ট বুঝে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মেয়ে আমার অনেক সাহায্য করে, আমার দুঃখ কষ্ট বুঝে। আমি এই দিয়ে অনেক সুখী। এই যে দেখেন আমি পোলাও চালটা ভেজে নিচ্ছি, এখানে গাজর দিয়ে দিয়েছি, আর আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে আমাকে। এই যে ভালোভাবে ভেজে নিচ্ছি, তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। কেমন লাগছে ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন, আর এভাবে রান্না করছি কি হয়েছে কিনা সবাই বলে যাবেন। আপনারা কমেন্ট করলে আমি ভিডিও করার উৎসাহ পাই, আর আমার আপুরা অনেক আমাকে সাপোর্ট করে, আলহামদুলিল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন। এই যে আমাদের মেহমান চলে আসছে, আমার ননদ, আমার ননদের হাজব্যান্ড, ওনার ছেলে আসছে। এই যে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে ভিডিওটা জানাবেন। এই যে দেখেন আমার ননদে আমাদের জন্য দই আনছে, ফল আনছে, চানাচুর, চিপস এগুলো আনছে। এই যে এখন সব কিছু এক এক করে বেড়ে নিচ্ছি। এখানে পোলাও, তারপরে যা যা রান্না করছি সব কিছু রেডি করে নিচ্ছি। আসলে ননদের বাড়িতে গেলে অনেক কিছুই করে, এই হিসাবে আমি কিছুই করি নাই, সামান্য কিছুই আয়োজন করেছি, যা রিজিকে আছে তাই করেছি, আলহামদুলিল্লাহ। এখানে দেখেন হাঁসের মাংস, মাছ ভাজি, ডিম, তারপরে মুরগার মাংস সব কিছু রেডি করে নিয়েছি। এক এক করে সবাই চলে আসছে। তা আমার মেয়ে একটু ভিডিও করে নিচ্ছে। তো রান্না বান্না শেষ হওয়ার পর সবাই খাওয়া দাওয়া করার পর বিকালবেলা এখন নাস্তা রেডি করে নিচ্ছি, তালের পিঠা বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, ভুলবেন না কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার।